এবারের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এই মাহাদি এগ্রো ফার্মের সবচাইতে বড় গরুটি, এটি গত দুই বছর ধরে লালন পালন করা হচ্ছে।
آخر. وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال.
আমরা এই ফার্মের স্বত্বাধিকারী মাসুম বিল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো, তারা আসলে কিভাবে এই ফার্ম গড়ে তুলেছেন এবং ফার্মের যে গরুগুলো তারা লালন পালন করছেন কোন খাদ্যের মাধ্যমে তারা পরিচালনা করেন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবারের ঈদের জন্য কতগুলো গরু আপনি প্রস্তুত করেছেন?
গত বছর আমরা প্রায় ষাটটার মতন গরু প্রস্তুত করছিলাম গত বছর। এই বছর আমরা মোটামুটি প্রায় তিরিশটা গরু আমরা প্রস্তুত করছি, ঠিক আছে। তো তার মধ্যে আমাদের বেশ কিছু এই ইন্ডিয়ান বলদ, যেগুলা আমাদের দেশে যেগুলো দুধাবাল বলে আর কি, এই গরুগুলো আমরা রেডি করছি। গত ছয় মাস আগে গরুগুলো আমরা ক্রয় করি। ছয় মাস ধরে এগুলো আমরা খুবই ন্যাচারালভাবে আমরা এদেরকে লালন পালন করতেছি, ঠিক আছে।
কি কি খাদ্য আপনারা খাওয়া?
এইটার মধ্যে আমরা টোটালি বাইরের কোনো ফিড আমরা দিচ্ছি না, কোনো কোম্পানির কোনো ফিড আমরা খাওয়াচ্ছি না। আমরা একেবারে ন্যাচারাল নিজেরা প্রায় বারো থেকে পনেরোটা ভুসির আইটেম কিনে নিজেরা একটা খাবার বানাই। তারপরে আমাদের নিজেদের পর্যাপ্ত ঘাস আছে, ঠিক আছে। তারপর আমরা ভুট্টার সাইলেজ আছে, এই তিনটা মিশ্রণ করে আমরা খাওয়াই। এখানে আমগো গরু গত বছরও আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট গরু আমাদের ফার্ম থেকে বিক্রি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরা যেটা করি, আমরা একদিন আগে, ঈদের আগের দিন আমরা গরুগুলা ডেলিভারি দিই। আমরা সম্পূর্ণ আমাদের খরচে, মানে কোনো রামগঞ্জের ভিতরে, শুধু রামগঞ্জের ভিতরে আমাদের নিজস্ব পরিবহনে আমরা ফ্রি ডেলিভারি দিই। এবং সাথে যদি তারা একদিন আগে কিংবা দুদিন আগে যদি কেউ গরু নিতে চায়, তাহলে দুদিনের খাবার সাথে আমরা দিয়ে দিব। একদিন আগে নিলে একদিনের খাবার সাথে করে আমরা দিয়ে দিব। মানে কোনো হ্যাসেল নাই। হ্যাসে আমার কাছ থেকে গরু কিনলে মানে কোনো হ্যাসেল নাই, শুধু সে একদিন আগে সে গরুটা ডেলিভারি নিতে পারবে, দুদিন আগেও নিতে পারবে, তার তাদের ওনাদের ইচ্ছা মতন, ঠিক আছে।
المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
এ- এবারের এই যে তিরিশটির অধিক যে গরু তারা লালন পালন করেছেন, এগুলো আসলে আহ, প্রতি বছরই এই খামার থেকেই তাদের গরুগুলো বিক্রি হয়ে থাকেন। আমরা এই মাসুম বিল্লাহ সাহেবের সম্পূর্ণ তথ্য এবং ফার্মের সম্পূর্ণ তথ্য এবং মোবাইল নাম্বার আমরা আহ, মোবাইল স্ক্রিনে যুক্ত করে দেব। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার টিভির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। মাহাদি অ্যাগ্রো ফার্ম থেকে সকলকে স্বাগত জানাই। ধন্যবাদ। সালাম আলাইকুম।